এই ভর্তা দিয়ে দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন, এতটা মজার হয় এই ভর্তা। না খেয়ে থাকলে অবশ্যই মিস করেছেন। আমার রেসিপি দেখে অবশ্যই ভর্তার রেসিপিটা বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটা নতুন ভর্তা রেসিপি। আশা করছি আপনাদের ভর্তা রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভালো করে ভাজি হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব একদম ব্রাউন কালার করে। ভালো করে পেঁয়াজগুলো কিন্তু ভাজতে হবে। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজি হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে নিয়েছি 4টা টমেটো। এখন টমেটোগুলোকে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি, দুই ভাগ করে নেব, আর কাটবো না। একে একে টমেটোগুলোকে আমি কেটে নিচ্ছি। টমেটোগুলো কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ে আমি আর একটু পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এখন একে একে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো টমেটো দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আস্ত কয়টা রসুনের কোষ, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে টমেটোগুলো পুড়ে যেতে পারে। এখন ঢাকনাটা সরিয়ে আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয় ভিতরে। উল্টিয়ে পাল্টিয়ে টমেটোগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যেন ভিতরে ভালো করে সিদ্ধ হয়। যে এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে ভালো করে টমেটোগুলোকে ভেজে নিচ্ছি। এখন আমি রসুনগুলোকে উঠিয়ে নিচ্ছি, না হলে রসুনগুলো পুড়ে যেতে পারে। রসুনগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। রসুনগুলো একে একে উঠিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে এসে টমেটোগুলো ভালো করে ভাজি হয়ে গেছে। এখন আমি টমেটোগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা প্লেটে পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মথে নিচ্ছি। শুকনো মরিচের সাথে লবণটা দিলে মরিচটা খুব সুন্দর করে মথা যায়।
মরিচটা খুব সুন্দর করে মথা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে ভালো করে মরিচের সাথে মেখে নিচ্ছি। এ পর্যায়ে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ভালো করে মাখা হয়ে গেলে এখন আমি আগে থেকে ভেজে রাখা রসুনগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। রসুনগুলো মাখা হয়ে গেলে এখন আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো নিয়ে নিচ্ছি। টমেটোগুলোর অবশ্যই উপরের খোসাটা ফেলে দিতে হবে। আমি খোসাগুলো ফেলে দিচ্ছি। এই যে খোসাগুলো খুব সুন্দর করে সরানো হয়ে গেছে। এখন ভালো করে মেখে নেব। এই যে খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে মাখা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ, রসুন মরিচের সাথে ভালো করে মেখে নেব। আমার আজকের মজাদার ভর্তা একদমই রেডি। দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আরেকটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা লাগে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, পরিবারের সবাই অনেক অনেক পছন্দ করবে। এই যে আমি একটু পরিবেশন করে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে কতটা খেতে মজা হয়েছিল এটা। এতক্ষণ যারা আমার ভিডিওটির সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট রেখে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।